নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ অ্যাস্ট্রোলজার নীলেশ বাস্তবিদ। আজকে টপিক হলো বৃষ রাশি এবং বৃষ লগ্নের জন্য এই ডিসেম্বর মাস 2024 সাল আপনার জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা বৃষ হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ প্রেডিকশন বা তারিখ সহ প্রেডিকশনটা যেটা ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করব, সেই তারিখগুলো যদি আপনার ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী হচ্ছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা বৃষ, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো মিথুন কিংবা মেষ কিংবা কর্কট, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন, যদি আপনি সেই রাশির ভিডিওটা আমার ফলো করতে পারেন, সেটা কিন্তু 100% আপনার ক্ষেত্রে ম্যাচ করবে। আসুন স্টার্ট করছি। প্রথমত এই ডিসেম্বর মাস 2024 সালে আপনারা কিন্তু প্রচণ্ড ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে খুব কিউরিয়াস মেন্টালিটির মানুষ হবেন। কিউরিয়াস বলতে সব জিনিস জানার একটা আলাদা আগ্রহ প্রকাশ করবেন সব বিষয়ে। খুব ভ্রমণপ্রিয় চরিত্রের মানুষ হবেন এবং একই সাথে খুব ক্যালকুলেটিভ বা হিসাব করে চলতে ভালোবাসবেন। খুব বিজনেস মাইন্ডেড দেখাচ্ছে এক্ষেত্রে এবং পারফেকশনিস্ট। পারফেকশনিস্ট বলতে সব কিছু জিনিস কিন্তু নিখুঁতভাবে জানতে বা বুঝতে আপনি চাইবেন এক্ষেত্রে। খুব ডিটেলস ওরিয়েন্টেড হবেন এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। এবং ভ্রমণের জন্য যদি বলি, এটা কিন্তু আদর্শ সময়। বিদেশ ভ্রমণও কিন্তু এই সময় হয়ে থাকে, আমরা দেখে থাকি। 15 তারিখ পর্যন্ত ফ্ল্যাট, বাড়ি, জমি বা বাহন কেনার জন্য কিন্তু আদর্শ সময়। যারা এই ধরনের চিন্তাভাবনা করছিলেন কোনো রকমভাবে বাড়ি দেখতে যাবেন বা কোনো রকমভাবে মানে কোনো দোকান দেখতে যাবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই 15 তারিখ পর্যন্ত ভালো কোনো ডিল অবশ্যই আসতে পারে, আপনার চেষ্টা করা উচিত। অর্থনৈতিক আয় উন্নতির জন্য ভালো সময় দেখাচ্ছে। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স থেকে প্রাপ্তির যোগ বর্তমানে এই সময়। মানে এই জায়গায় যদি আপনি তবু বড় কোনো ইনভেস্টমেন্ট করছেন, আপনি কিন্তু আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। ব্যবসার জন্য ভালো সময়, নতুন ব্যবসা শুরু বা ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য এই সময়টা ভালো। নতুন ব্যবসায় কিন্তু কাস্টমার অ্যাডিশন বা আপনার কোনো রকমভাবে ধরুন কোনো ক্লায়েন্ট বা কাস্টমারের সাথে অবশ্যই পরিচয় হবে এই মাসে, বা নতুন আপনার লিস্টে আসবে ব্যবসায়িক লিস্টে, সেক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে। পার্টনারশিপ ব্যবসায়ও কিন্তু উন্নতির যোগ প্রবলভাবে বর্তমান আছে। সরকারি চাকরি প্রাপ্তির কিছুটা হলেও যোগ কিন্তু এই মাসে অবশ্যই বর্তমান আছে। যারা এই ধরনের পরীক্ষাগুলো দিচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই যদি কোনো ফল ঘোষণার ব্যাপার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই সরকারি চাকরি পেতে পারেন, কেন কিছুটা হলেও যোগ বর্তমান সেই বিষয়ে। এবং বেসরকারি জায়গায় 24 তারিখের পর থেকে নতুন চাকরি প্রাপ্তি হওয়ার প্রবল যোগাযোগ বর্তমান আছে। তো যাদের কোনো রকমভাবে এই ধরনের কোনো ব্যাপার ছিল, তো সেক্ষেত্রে কিন্তু 24 তারিখের পর থেকে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, অবশ্যই ভালো হতে পারে। এবং কর্মস্থলে অথরিটি পার্সনের সাথে আপনার কিন্তু যে মতভেদ তৈরি হচ্ছিল, সেটা কিন্তু এই মাসে অটোমেটিক্যালি দেখবেন সেই ব্যাপারটা কিন্তু অনেক ভালো হয়েছে। মানে কাজের জায়গায় কাজের পরিবেশ কিন্তু ভালো হতে পারে এই মাসে ক্ষেত্রে দেখাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ড এবং সেলফ এমপ্লয়েডদের জন্য গোল্ডেন টাইম দেখাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ড বলতে dance, drama, acting, singing, choreography, photography, anything related to creativity. মানে আপনার প্রফেশনটা যদি শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ হয়ে থাকে কোনো রকমভাবে, আপনারা এই মাসে খুব ভালো করবেন এক্ষেত্রে দেখাচ্ছে। এবং সেলফ এমপ্লয়েডদের জন্য একই কথা কিন্তু প্রযোজ্য হবে। নতুন প্রেম প্রাপ্তি এবং প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন কিন্তু এই মাসে বৃদ্ধি পাবে। বিবাহযোগ্য এবং যোগ্যাদের জন্য নতুন বিবাহের যোগাযোগ অবশ্যই আসতে পারে, তাদের কিন্তু চেষ্টা করা উচিত।
বিবাহিত জীবনে কমিউনিকেশন আপনাদের বৃদ্ধি পাবে, আন্ডারস্ট্যান্ডিংটা আরও ভালো হবে, বন্ডিংটা ভালো তৈরি হবে এই মাসে। কিন্তু একে অপরকে ক্রিটিসাইজ করবেন না, সেটা কিন্তু আপনার সম্পর্কের জন্য ভালো নয় এই মাসের জন্য। কেন একে অপরে হাজব্যান্ড ওয়াইফ খুব একে অপরকে ক্রিটিসাইজ মানে সমালোচনায় যাবেন না, কার দোষগুণ নিয়ে আলোচনা করার এই মাসে কোনো দরকার নেই, তাতে সম্পর্কে তিক্ততা আসতে পারে। শুধু যদি এই ব্যাপারটাকে আমি যদি নেগলেক্ট করে যাই তাহলে কিন্তু বিবাহিত জীবনের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। শিক্ষার্থীদের জন্য ভালো সময়, উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান, বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে, দেশের মধ্যেও নামি ইউনিভার্সিটিতে চান্স এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের যোগ যথেষ্ট পরিমাণে বর্তমান এক্ষেত্রে বলতে পারি। শরীরের মধ্যে আমরা ওভারঅল শরীর স্বাস্থ্যের জন্য খারাপ দেখতে পাইনি এই মাসটা, ঠিকঠাকই দেখতে পেয়েছি। শুধুমাত্র নার্ভের সমস্যা, চর্মরোগ, হাঁটুতে ব্যথা, অ্যালার্জির সমস্যা এই মাসে আপনি ভুগতে পারেন। এই ধরনের কোনো সমস্যা এলে সরাসরি ডক্টরের সাথে পরামর্শ করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে এক্ষেত্রে। এবার আমি দেরি না করে চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনের তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি, আসুন স্টার্ট করছি। বৃষ রাশি বা লগ্নের মানুষের জন্য অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে 1 তারিখ, 2 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 10 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 28 তারিখ, 29 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলো আপনি নোট ডাউন করে নিন। এই ডেটগুলোতে কিন্তু অর্থপ্রাপ্তির যোগাযোগ বর্তমান আছে। বড় কোনো ইনভেস্টমেন্ট যদি আপনি এই ডেটগুলোতেও করছেন সেক্ষেত্রে কিন্তু একবার আপনি আপনার জ্যোতিষের সাথে অবশ্যই কনসালটেশন করে নেবেন। আপনি যদি বিজনেস করছেন বা আপনি কোনো রকমভাবে বিজনেস করতে চাইছেন সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 2 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 10 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 28 তারিখ, 29 তারিখ। এই এতগুলো ডেট এই মাসের জন্য কিন্তু বিজনেসের বা ব্যবসার জন্য ভালো কন্ডিশনে আছে, আপনার প্ল্যানেট বা গ্রহগত অবস্থান বলতে পারেন। তো সেক্ষেত্রে যদি নতুন ব্যবসা স্টার্ট করার থাকে বা ব্যবসা যদি আপনার অলরেডি থাকে সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে আপনি এই দিনগুলোতে করে দেখতে পারেন। মানে আপনার প্রত্যেক মাসেই দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয় বিক্রয়ের জন্য, তাহলে এই কেনাকাটাটা এই দিনগুলোতে করে দেখুন। এবং দোকানের জন্য যদি কোনো প্রচার কিংবা মার্কেটিংয়ের প্রয়োজন হয়ে থাকে তাহলেও কিন্তু এই ডেটগুলো আপনার জন্য ভালো হতে পারে। ব্যবসায় এই দিনগুলোতে বেশি করে পরিশ্রম করুন যাতে ব্যবসায় কিন্তু অর্থপ্রাপ্তি হওয়ার জন্য চান্সেস বা যোগাযোগ তৈরি হয়ে যায়। আপনি যদি চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে বা আপনার কাজের জায়গায় কোনোভাবে সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 4 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 16 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 26 তারিখ, 28 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরি বাকরির জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, যদি আপনি বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে এই ডেটগুলোতে অবশ্যই কোথাও গিয়ে ইন্টারভিউ দেওয়া উচিত। আর যদি কোথাও কোনো ইন্টারভিউ আসছে না সেক্ষেত্রে নিজেকে অনলাইন ওয়েবসাইট যেটা ইন্ডিয়াতে আছে naukri.com বা লিঙ্কিং লাইক ওয়েবসাইট, আপনার দেশ যেটাই থেকে থাকুক না কেন আপনারা বাড়িতে বসে নিজেকে অনলাইনে আপডেট কিংবা রেজিস্টার করান। সেক্ষেত্রে যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে, আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। আর এই ডেটগুলোতে যাদের এই মুহূর্তে চাকরি চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, হয়তো পাস্টে কিছু চেঞ্জেস হয়ে গেছে, তারাও কিন্তু উপলব্ধি করতে পারবেন যে আপনাদের জব এনভায়রনমেন্টটা এই দিনগুলোতে খুব ভালো কন্ডিশনে আছে। তো কাজের জায়গায় যদি কোনো বিপরীত পরিস্থিতির মধ্যে পড়ছেন বা নিজের সিনিয়র পার্সনের সাথে প্রমোশন নিয়ে কথা বলতে হবে, তাহলে এই ডেটগুলো আপনি অবশ্যই কাজে লাগিয়ে দেখতে পারেন, ভালো হতে পারে।
আপনি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন বা আপনি শিল্প বা শিল্প মনোভাব সম্পন্ন কোনো কাজবাজ করেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 2 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 10 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 28 তারিখ, 29 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য খুব ভালো কন্ডিশনে থাকবে। তো এই ডেটগুলোতে আপনারা নতুন কাজের জন্য যেমন প্রচেষ্টা করবেন, আপনার স্কিলটাকেও কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেও কিন্তু কোনোরকমভাবে নেম ফেম জেনারেট করতে পারেন। অবশ্যই ডেটগুলো আপনি কাজে লাগান আপনার ফিল্ডে। আপনি কোনোভাবে প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন বা আপনি কোনোরকমভাবে কোনো লাভ রিলেশনশিপের মধ্যে আছেন বা সেখানে কোনো সমস্যা চলছে, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 2 তারিখ, 7 তারিখ, 10 তারিখ, 15 তারিখ, 19 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 29 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি মনের মানুষকে মনের কথা খুলে বলতে হয়, কাউকে প্রপোজাল দিতে হয়, তাহলে এই ডেটগুলো অবশ্যই ইউজ করে দেখতে পারেন। সেক্ষেত্রে নতুন প্রেম প্রাপ্তি হওয়ার চান্সেস এই দিনগুলোতে অনেক বেশি তৈরি হবে। আর যদি আপনার প্রেম সম্পর্ক অলরেডি আছে, সেখানে কোনো সমস্যা চলছে, তাহলে হাজব্যান্ড ওয়াইফও যদি হয়ে থাকেন সেক্ষেত্রেও বলছি, আপনারা মনের মানুষ কিংবা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনারে যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন। সেক্ষেত্রে আপনাদের সম্পর্কের বন্ধনটা অনেক বেশি মজবুত হবে, কেন এই দিনে প্ল্যানেট কিন্তু খুব হেল্পফুল হবে আপনাদের সম্পর্ককে ভালো করার জন্য। তো অবশ্যই কিন্তু কাজে লাগাতে ভুলবেন না। আপনি যদি কোনো রকমভাবে এডুকেশন ফিল্ড লিড করছেন বা আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 2 তারিখ, 4 তারিখ, 8 তারিখ, 10 তারিখ, 12 তারিখ, 16 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 21 তারিখ, 26 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার এডুকেশন ফিল্ড বা পড়াশোনার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি কোনো রকমভাবে শিক্ষার্থী বা বিদ্যার্থী হয়ে থাকেন, বেশি করে এই ডেটগুলোতে পড়াশোনা করুন। যেটা জটিল থেকে জটিল চ্যাপ্টার লাগে বা যে সাবজেক্ট একেবারে পড়তে ইচ্ছা করে না, সেই সাবজেক্টগুলোকেও নিয়ে এই দিনে পড়াশোনা করলে দেখবেন দ্রুত গতিতে সেটা বোধগম্য হচ্ছে এবং বেশি দিন ধরে মনেও রাখতে পারবেন। এই ডেটগুলো আপনার কিন্তু ইউজ করা অবশ্যই উচিত হবে। লাকি ডেট অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে 1 তারিখ, 2 তারিখ, 10 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 28 তারিখ, 29 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী অবশ্যই ফিল করতে পারেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে 4 তারিখ, 12 তারিখ, 21 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। তো যদি কোনো রকমভাবে শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে কিছু সমস্যা আসছে, সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন, এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার্স আপনাদের এই মাসের জন্য হচ্ছে কালার গ্রিন এবং ব্লু। যত পারবেন এই সবুজ কালার এবং নীল কালারটাকে দৈনন্দিন জীবনে এই মাসের জন্য বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য ভালো হবে। লাকি নাম্বার আপনাদের এই মাসের জন্য হচ্ছে নাম্বার 5 এবং 8। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। এটা গেল আপনাদের জেনারেল বিশ্লেষণ, মানে আপনাদের রাশি কিংবা লগ্নভিত্তিক একটা ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কিসের ব্যবসা শুরু করবেন, ব্যবসা কখন শুরু করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় আপনি কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন কিন্তু কোনোভাবেই কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, চাকরিতে প্রমোশনের যোগ কোন সময় আছে, বা নতুন চাকরি প্রাপ্তি আপনার কোন সময় হতে পারে, চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, আপনার চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কিনা, মানে আপনার কোনোভাবে বিদেশি কোম্পানিতে চাকরির যোগ আছে কিনা, বা আপনি দেশীয় কোম্পানিতে চাকরি করবেন না বিদেশি কোম্পানিতে চাকরি করবেন, নাকি সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, কোন সেক্টর থেকে সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, বা সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন কিন্তু সেখানে কোনো সমস্যা চলছে বহুদিন ধরে, প্রেম সম্পর্কে এত দূরত্ব কেন চলে আসছে, তার জন্য কি করণীয় আছে, প্রেম সম্পর্কে বারবার ব্রেকআপ কেন হয়ে যাচ্ছে, আপনি কি আপনার মনের মানুষকেই ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কিনা, বা আপনার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তিনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কী রকম ক্যারেক্টার বা চরিত্রের মানুষ হবেন, পারিবারিক এবং অর্থনৈতিকভাবে কীরকম তার ব্যাকগ্রাউন্ড হবে, মানে তিনি কীরকম ফাইন্যান্সিয়ালি সাউন্ড হবেন কিনা, সেই ধরনের জিনিসও কিন্তু অ্যাস্ট্রোলজির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনাকে রেকমেন্ড করা যায় বা আপনাকে বলা যেতে পারে। বিয়ের পরে আপনাদের জন্য কেরিয়ারে কতটা উন্নতি হতে পারে, এক্ষেত্রে অ্যাস্ট্রোলজি আপনাকে কীভাবে সাহায্য করতে পারে, বিয়ের পরে শারীরিক এবং মানসিকভাবে আপনারা দুজন কতটা ভালো থাকতে পারেন। আপনি হয়তো ম্যারিড কিন্তু বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কের দূরত্ব এসে যাচ্ছে, সেক্ষেত্রে কি করণীয় আছে, সম্পর্কগুলোকে আগের মতো আবার করে কীভাবে ভালো করা সম্ভব হতে পারে। এক্ষেত্রে আমরা ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে হেল্প করি। ওই পার থেকে যারা প্রেডিকশন নিয়েছেন অনেকেই জানেন ব্যাপারটা, যারা আমাকে নতুন শুনছেন তাদের ক্ষেত্রে বলি, যদি আপনার বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কগুলো খুব খারাপ হয়ে যাচ্ছে, আগের থেকে ভালো কিছু করা যাচ্ছে না, তো এক্ষেত্রে আপনি অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিন্তু অনেক বেশি উপকৃত হতে পারেন ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন নেওয়ার মাধ্যমে। কীভাবে করতে হয় সেটা আপনাকে অবশ্যই চেম্বারে কিংবা অনলাইন প্রেডিকশনের মাধ্যমেই কিন্তু আপনি জানতে পারবেন, তাছাড়া আপনি পারবেন না। যদি আপনি আপনার সন্তানের শিক্ষা নিয়ে খুব চিন্তিত আছেন, মানে কোনো রকমভাবে ভালো স্টুডেন্ট থেকে সে কেন খারাপ হয়ে যাচ্ছে বা আশানুরূপ ফল কেন আসছে না, সেক্ষেত্রে কি করণীয় আছে, কী ধরনের সাবজেক্ট সিলেকশন দিলে তাকে সে সবথেকে জীবনে কিন্তু ক্যারিয়ারে সবথেকে উন্নতি করতে পারে, মানে কোন স্ট্রিমে তাকে পড়াশোনা করানো উচিত, সেটা কিন্তু কেরিয়ার কাউন্সিলিংয়ে যতগুলো পন্থা আছে তার থেকে কিন্তু অ্যাস্ট্রোলজি সবথেকে ভালো অ্যাকুরেট প্রেডিকশন দিতে পারে। এটা আপনাকে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মানে আপনারা যারা আমাকে শুনছেন দীর্ঘদিন ধরে তারা জানেন ব্যাপারটা। অ্যাস্ট্রোলজি কিন্তু আপনাকে শুধুমাত্র আপনার পথ চলার জন্য যে পথটাকে সুগম করে তা নয়, আপনার দৈনন্দিন জীবনে অনেক বেশি ভালো ফল দিতে পারে। যদি মনে করছেন কেরিয়ার কাউন্সিলিং, যেমন বিদেশে মনে করুন আছে একটা কেরিয়ার কাউন্সিলিং সিরিয়াস একটা পন্থা ওরা ইউজ করে, বেসিক্যালি তারা বাচ্চার অ্যাটিটিউড অ্যাপিটিউড দেখে হয়তো কেরিয়ার কাউন্সিলিং করে যে এর সায়েন্স নেওয়া উচিত, এর কমার্স নেওয়া উচিত, এর আর্টস নেওয়া উচিত। অ্যাস্ট্রোলজির মাধ্যমে এর থেকে অনেক ভালো কাউন্সিলিং এবং টু the point আপনার সায়েন্স নিয়ে কী পড়া উচিত, কী ধরনের পড়াশোনা করলে আপনি জীবনে সবথেকে বেশি সফলতা পেতে পারেন, এটা কিন্তু প্রত্যেকেরই জানা উচিত আমার বলে মনে হয়। তো যদি আপনার এই ধরনের আপনি কোথাও কোনো প্রেডিকশনস পাচ্ছেন না, আপনার বাচ্চা একের বেশি সাবজেক্টে বেশি ইন্টারেস্টেড দেখতে পাচ্ছেন আপনি, যে হয়তো দুই বা ততোধিক স্টুডেন্ট লাইফে তারা ইন্টারেস্টেড হয়, সাবজেক্ট একইভাবে ভালো করছে তারা, নাম্বারস দেখে আপনি বুঝতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার কাউন্সিলিং আপনার করানো উচিত বলে আমার ধারণা। অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে অনেক বেশি সাহায্য করবে, তাকে তার সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য অ্যাস্ট্রোলজির কিন্তু ভূমিকা যথেষ্ট বেশি থাকবে এক্ষেত্রে বলা যেতে পারে। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট বা অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন, বা আপনার হয়তো অনেক দিন অনেক ধার দেনার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, মানে কোনো রকমভাবে অনেক আর্থিক কষ্টের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, সেখান থেকে আপনি কীভাবে বেরোতে পারেন, আবার আপনি মাথা তুলে কীভাবে দাঁড়াতে পারেন, তার জন্য কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারে। শুধুমাত্র আপনার কুষ্টি বা হরোস্কোপে সঠিক অ্যানালিসিস বা সঠিক বিচারের মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনে 90 থেকে 95% সমস্যার সমাধান সূত্র অবশ্যই খুঁজে পেতে পারেন। অ্যাস্ট্রোলজি হচ্ছে পিওর একটা অকাল সায়েন্স বলতে পারেন। এটা কিন্তু কোনো ম্যাজিক বা জাদুটোনা বা কোনো গিমিক নয়। এই ভেবে আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না, কেন ম্যাক্সিমাম সময়ই লোকেরা ভাবে অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিছু ম্যাজিক হয়ে যাবে, এরকম কিন্তু অ্যাস্ট্রোলজি একেবারেই নয়। নর্মালি আমার কাছে যারা দেখিয়েছেন তারা জানেন ব্যাপারটা। আমার কাছে কিন্তু এসে আপনাকে সমস্যার কথা বলে দিতে হয় না, আমরা আপনার হরোস্কোপ দেখে ফাইন্ড আউট করার চেষ্টা করি বা সমস্যা খোঁজার চেষ্টা করি যে আপনি কবে থেকে কোন ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, এবং সেটাকে অ্যাকুরেটলি আপনাকে প্রেডিকশনটা ডেলিভার করার চেষ্টা করি যে এটা এই সময় থেকে চলছে, এত অবধি চলবে, এর জন্য আপনার এই এই কিছু করণীয় আছে, বা এটা এই সময় শেষ হয়ে যাচ্ছে। এটা জানার মাধ্যমেই কিন্তু আপনারা অনেকটা কিন্তু সেখান থেকে বেরোনোর জন্য প্রস্তুতি নিতে পারেন। সাইকোলজিক্যাল কিন্তু একটা রেজিস্ট্যান্স তৈরি হয়। তো এটা কিন্তু অ্যাস্ট্রোলজার প্রপার প্রেডিকশনের মাধ্যমেই করতে পারেন। আপনার সঠিকভাবে যদি বলেন হরোস্কোপ দেখানোটা কিন্তু এই জন্য অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে। যদি এখনও পর্যন্ত এই ধরনের প্রেডিকশন আপনি কোথাও খুঁজে পাননি, সেক্ষেত্রে আপনি যদি মনে করছেন আমার থেকে কোনো প্রেডিকশনের প্রয়োজন আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে এসেও দেখাতে পারবেন। আজকের মতো আসছি, ভালো থাকবেন সবাই, নমস্কার।